আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভরা সন্ধ্যায় মেঘাচ্ছন্ন আকাশ, সাথে সুন্দর এই চাঁদ। আমাদের মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোকে বড় বড় স্বপ্ন দেখতে মানা। প্রচণ্ড দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনজীবন প্রায় হতাশ। একটু বিনোদনের জন্যে কারি কারি টাকা খরচ করতে হয়। মধ্যবিত্ত পরিবারের জন্যে যা এখন প্রায় অসম্ভব। তাই বাড়ির আঙ্গিনায়, বাড়ির ছাদে বিন্দু বিন্দু কিছু সৌন্দর্য নিয়ে জীবনকে সুন্দর পরিপূর্ণ করে তোলা যায়। ভরা এই সন্ধ্যায় মেঘাচ্ছন্ন আকাশ, মৃদু হাওয়া শরীরে প্রচণ্ড প্রশান্তি এনে দেয়। তাই তো এই সন্ধ্যায় আমার Sumona Akter পরিবারের সাথে একটু সময় ভাগাভাগি করে নিচ্ছি। কার কার এরকম সন্ধ্যায় মেঘাচ্ছন্ন আকাশ ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। Sumona Akter sumi পরিবারে প্রায় 1000 সাবস্ক্রাইবার হতে চলল। সকলকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্যে, লাইক কমেন্ট শেয়ার করার জন্যে। আশা করি ভবিষ্যতেও আপনারা পাশে থেকে আমাকে অনুপ্রেরণা দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।